সকল বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আর রেসিপিটা আমি খুব ঘরোয়া উপায়ে তৈরি করে আপনাদের দেখাবো সহজ পদ্ধতিতে। আর এই সকল মশলা আমাদের সকলের কাছে থাকে, এর জন্য আমি নিয়ে নিয়েছি দুটি আলু। আমি এটা সরু সরু করে কেটে নিয়েছি। আমি মাছের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, গোটা লঙ্কা, আদা রসুন, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সরিষা গোটা আর গোটা জিরে আর চন্দনা মাছ। আর চন্দনা মাছগুলো এটা অনেকটাই বড় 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 মাছ, এটা এটা খেতেও খুব সুন্দর হয়, এর স্বাদটাও খুব সুন্দর। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ আর তেল। এখন আমি এই লঙ্কা, গোটা রসুন আর আদাগুলো আমি একসঙ্গে পেস্ট করবো। আর এর মধ্যে দিয়ে দেবো গোটা সরিষা আর গোটা জিরে। এগুলো একসঙ্গে আমি একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে একটু পেস্ট করে নেব। এই দেখুন, এটা আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি ভালো করে এই মাছটার মধ্যে একটু মশলা মাখিয়ে নেব, তাহলে মাছটা খেতে খুব সুন্দর হবে। যেহেতু এই মাছগুলো আমি ভাজবো না, আর এই চালানে মাছ একটু দেখবেন কম ভাজলে বেশি ভালো লাগে খেতে। সেখানে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ মতো লবণ একসঙ্গে দিয়ে এটাকে ভালো করে আমি একটু মাখিয়ে রাখবো, তাহলে এটা খুবই সুন্দর হবে। আর মশলাটা পুরো এর মধ্যে ঢুকে যাবে মাছের মধ্যে। আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। গ্যাস ওভেনটা আমি চালু করে দেবো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ের মধ্যে আমি এই রেসিপিটা তৈরি করে নেব। আর এই কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে এই ধরনের মাছের রেসিপি আলু দিয়ে, আর খুবই হালকা মশলায়। এখন প্রত্যেক মানুষ এরকম হালকা মশলা খেতে অনেকে পছন্দ করেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি সবের মধ্যে ভালো করে দিয়ে দেবো, আর একটু খুব সুন্দর করে আমি এটাকে তেলের মধ্যে লাল করে নেব। পেঁয়াজটা লাল না হলে কিন্তু টমেটোগুলো দেবেন না। এই দেখুন, এটা লাল হয়ে গেছে। আর এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকে হয়তো প্রত্যেকে হয়তো রান্না করতে জানি, কিন্তু এক একজনের টেস্ট দেখবেন এক এক রকম হয়, কারণ আমরা এক এক পদ্ধতিতে রান্না করি। এই দুটো লাল হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেবো আলু। আর এই আলু আর পেঁয়াজ টমেটোটা খুব ভালো করে একটু সুন্দর করে ভাজি ভাজি করে নেব। প্রত্যেকটা মানুষ রান্না করলেও আমাদের কিন্তু স্বাদ এক একজনের এক এক রকমের হয়, কারণ আমি আমরা এক একজনের এক এক রকমের পদ্ধতিতে রান্না করি, সেই কারণে টেস্ট আমাদের একদমই ভিন্ন হয়। এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিয়েছি। আবার এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করব। সকল বন্ধুদের বলছি একবার এই নিয়মে রান্না করে দেখবেন, খুবই হালকা মশলা দিয়ে এই ধরনের মাছের রেসিপি চন্দনা মাছের, তাও আলু দিয়ে দেখবেন দারুণ খেতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি আলাদা কিছুই মশলা দিইনি, আমাদের ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে তৈরি করে ফেলছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, সরিষা আর গোটা জিরের পেস্ট। এই পুরো মশলাটা আমি একসঙ্গে ভালো করে ভাজি করে নেব।
আর এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ। আর বাটিতে মশলা রেখেছিলাম সেই বাটিটাকে আমি ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো, তাহলে এটা আরও সুন্দর করে একটু নাড়াচাড়া করা হবে। আর এই নাড়াচাড়া করার ফলে আলুগুলো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে আসবে। এখনই আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা একটু রস আছে ঝোল ঝোল। আর এটা আমি ঢাকনা দিয়ে রেখে দেবো আলুর সঙ্গে, তাহলে এই রসটা একদম লেগে আসবে। আমি দু মিনিট পর এটা খুলে দেখবো কেমন হয়েছে। দু মিনিট পর আমি এটা খুলে দেখছি, আর দেখুন এর মধ্যে এর মধ্যে যে রসটা ছিল সেটাও কিন্তু পুরো এই মশলার মধ্যে টেনে গেছে, এর মধ্যে আর কোনো রস নেই। তারপরেও আমি আর দু একবার খুন্তিটাকে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে এটা যখন একদমই শুকনো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক বাটি জল। আমি বেশি জল দেবো না, কারণ আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। আর আমি এক বাটি জল দিলেই এই মাছ আর আলুটা পুরোপুরি একদম তৈরি হয়ে যাবে। আর এর মধ্যে বেশি কিন্তু জল দিলে ভালো লাগে না, সেইখানে আমি বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দেবো। আমি পুরো মশলাটা একদম নামিয়ে নিয়েছি। আর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, এটা ফুটা পর্যন্ত। ফুটে আসলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন এটা প্রায় ফুটা শুরু হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছ, যেগুলো আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধীরে ধীরে। আর মাছগুলো দেওয়ার পর আমি একটু ভালো করে এই রসের মধ্যে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেবো, তাহলে মাছটা খুব সুন্দরভাবে হবে। এইভাবে হালকা করে একটু আমি এর মধ্যে ডুবিয়ে দেবো, মাছগুলো যেন এই ঝোলের মধ্যে একটু ডুবু ডুবু হয়ে যায়। আর এটাকে আমি কিন্তু খুব বেশি জোরে দেবো না, তাহলে এই ঝোলটা মরে যাবে আর মাছগুলো ভালো সিদ্ধ হবে না। আমি মিডিয়াম আছে এটাকে প্রায় পনেরো মিনিট মতো বসিয়ে রাখবো। আর পনেরো মিনিট পর আমি খুলে দেখবো কেমন হয়েছে। আর আপনারাও দেখতে পাবেন যে এই মাছটা কেমন হয়েছে। সকল বন্ধুদের বলছি, যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে বলছি, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আমি পনেরো মিনিট পর এটা খুলে দেখছি, আর দেখুন এটা একদম হয়ে গেছে। আর কত হালকা মশলা দেখে বুঝতেই পারছেন, এর মধ্যে কিন্তু কোনো আমি কাশ্মীরি লঙ্কা কোনো আমি কালার করার জন্য কোনো কিছু ব্যবহার করিনি, একদমই খুবই সাদাসিধেভাবে রান্না করেছি। এভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। এটাকে আমি ঢেলে নেব আর সার্ভ করব। যারা এই ভিডিওটা দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের নানা রকম রেসিপি আপনারা তৈরি করে সহজেই পরিবেশন করতে পারবেন। সকল বন্ধুদের বলছি, সকল বন্ধুরা এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন আর রেসিপি তৈরি করুন আর খেয়ে দেখুন।